ছোটবেলা থেকেই আমাদের একটা অভ্যাস হয়ে গেছে, সেটা হলো যে ভিড়ের মধ্যে থাকো, কাইন্ড অফ সবাই যা করতেছে তা তুমিও করো, তাহলে ভালো কিছুই হবে, সবাই যেহেতু ভালো কাজ করতেছে তোমারও ভালো কিছু একটা হবে। লাইক আপনি যদি একটা ইউনিক কিছু একটা করতে চান ছোটবেলা থেকে বা এখনো যদি চান কোনো একটা ইউনিক একটা ওয়ে বের করতে চান, তাহলে মানুষ আপনাকে বলবে এটা করো না, তার চেয়ে তুমি এটা করো, এটা সেফ। তো সেটা হইতে পারে জবের ক্ষেত্রে বা সেটা হইতে পারে আপনার যে কোনো কাজের ক্ষেত্রে, যে কোনো বিজনেসের ক্ষেত্রে। সবাই চায় ভিড়ের মধ্যে থাকতে, কারণ আপনার মনে করে যে ভিড়ের মধ্যে থাকাটাই হলো সেফ এবং ভিড়ের মধ্যে থাকলে আপনার তেমন একটা প্রবলেম হবে না। এই যে সবাই যেটা করতেছে, সবাই যেটা বলতেছে, এটার ভিতরে থাকো, সবাই যেদিকে যাচ্ছে সেদিকে যাও, এই কনসেপ্টটা থেকে আপনার বের হয়ে আসতে হবে। তো আজকে ভিডিওতে আমি মূলত 5টা ভুল দৌড়ের কথা বলবো, যে ভুল দৌড়গুলো আপনাদের লাইফে অ্যাট এ টাইম আসে এবং সমাজ থেকেই আসে, আপনার ফ্যামিলি থেকে আসবে, কাছের মানুষ থেকে আসবে, বা সেগুলো যদি আপনারা চিন্তা না করে ঠিকভাবে আপনি যদি সেখানে যান বা সেখানে দৌড় দেন, তাহলে অ্যাট এ টাইম গিয়ে আপনি রিগ্রেট ফিল করবেন। এবং আপনাদের এটাও বলবো যে এই দৌড় থেকে যদি আপনি বের হতে চান তাহলে আপনার কি করতে হবে। প্রথম যে ভুল দৌড়টা সবাই দিতেছে সেটা হলো সবাই মনে করে যে ডিগ্রিটাই হলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আপনি বাংলাদেশে থেকে আপনি যদি ডিগ্রি অর্জন না করেন, সেটা হইতে পারে আপনার সিজিপিএ, আপনি যদি জিপিএ 5 না পান বা জিপিএ 4 না পান বা একটা ভালো রেজাল্ট না করেন, তাহলে আপনার ফিউচারটা বেশি ভালো হবে না। বাট আজকে থেকে 20 বছর আগের কথা যদি আপনি চিন্তা করেন, তখন যে কনসেপ্টটা ছিল, তখন আমাদের প্যারেন্টসরা যা দেখছে বা যে ওয়েতে তারা দেখে আসছে, তখন কিন্তু ঠিকই ছিল যে তখন ডিগ্রি যার ভালো সে তখন একটা ভালো চাকরি পাইতো, ভালো একটা ইনকাম করতে পারতো। বর্তমানে দেখেন ডিগ্রি দিয়ে কিন্তু শুধুমাত্র কাজ হয় না। যদি তাই হইতো তাহলে বাংলাদেশে এত বেকার থাকতো না যারা টোটালি গ্রাজুয়েট। বর্তমানে যেরকম চেঞ্জ হয়ে গেছে যে ডিগ্রির পাশাপাশি আপনার স্কিলও শেখা দরকার হয়, সেমভাবে নেক্সট 20 বছর পরে তখন কি হবে বা তখন কি ডিমান্ড থাকবে এটা কিন্তু আমরা এখন বলতে পারবো না। আপনার এই যে বিলিফটা বা এই বিলিফ সিস্টেমটা, যেটা আজকে থেকে 20 বছর বা 10 বছর আগেও মানুষ চিন্তা করতো শুধুমাত্র ভালো রেজাল্ট করো তাহলে তোমার লাইফ সেটেল, এইটা কিন্তু ট্রু না। বর্তমানে আপনার যদি লাইফ সেট করতে হয় তাহলে আপনার ভিতরে যত প্রপার স্কিল আপনি শিখতে পারেন ততই আপনার জন্য ভালো। আপনি যদি একটা কাজ শিখেন সেটা কখনো ফেল না যাবে না। সো এই কনসেপ্টটা কিন্তু এখন দিন দিন বাড়তেছে এবং শুধুমাত্র ডিগ্রির উপর ভরসা না করে আপনি যদি এসএসসি পরীক্ষা শেষ হয় বা এইচএসসি পরীক্ষা আপনার শেষ হয়ে যায়, তারপর থেকে আপনার চিন্তা করা উচিত যে আমি পড়াশোনার পাশাপাশি আমি কিভাবে কোনো একটা স্কিল শিখতে পারি। যে কোনো স্কিল, আপনি যদি ইংরেজিতে দক্ষ না হন সেটাও আপনি শিখতে পারেন, আপনি যে কোনো একটা ফ্রিল্যান্স স্কিলও শিখতে পারেন। আপনার যদি মনে হয় যে না আমি Freelancing করবো না, আপনি যে কোনো হাতের কাজ শিখতে পারেন। স্কিলের কিন্তু শেষ নাই, যে কোনো একটা কাজ আপনি শিখে রাখেন এবং সেই সেক্টরে কিন্তু আপনার ফিউচারটা দাঁড় করতে পারবেন যদি সেক্ষেত্রে আপনি একজন স্কিল পারসন হন। বহুত মানুষ আছে যারা জিপিএ 5 পেয়েছে, বহুত মানুষ আছে যারা খুব ভালো রেজাল্ট করে ভার্সিটি থেকে পাশ করছে, স্টিল তারা দেখা গেল যে 10-15 হাজার টাকা স্যালারিতে জব করতেছে। আরেকটা ভুল কনসেপ্ট হলো যে চাকরি মানে হলো নিরাপত্তা।
জব করো তুমি নিরাপদ থাকবা, জব করো তুমি সেফ থাকবা, তোমার ফ্যামিলি সেফ থাকবে, এভরিথিং will be safe. এবং এই কনসেপ্টটা এখন বর্তমানে 2025-এ এসে রং কনসেপ্ট হয়ে গেছে। আর 5 বছর পর সেটা পুরো থাকবেই না, যে এই টাইপের কথাই কেউ বলবে না আপনার সামনে যে চাকরি মানেই সেফ, তুমি চাকরি খোঁজো তাহলে হবে, এরকম হবে না। আপনি দেখতে পারেন যে যে কোনো একটা মহামারীর সময় দেখবেন অনেক মানুষকে স্যাক করে দেওয়া হয়েছে বা সেখান থেকে সাসপেন্ড করে দিছে বিভিন্ন জব থেকে, সেটা বড় বড় কোম্পানি হোক, ছোট কোম্পানি হোক, যাই হোক না কেন, যে কোনো একটা বিজনেস হোক না কেন, সেখান থেকে আপনাকে সরিয়ে ফেলছে। কারণ কি জানেন, আপনি একজন এমপ্লয়ি, আপনি কিন্তু কোনো মালিক না বা একটা প্রতিষ্ঠানের ওনার না। আপনাকে সে বাদ দিতেই পারে, কারণ আপনি একজন এমপ্লয়ি, আপনাকে টাকা দিয়ে রাখছে, আপনাকে হয়তো বা 1 মাসের 2 মাসের নোটিশ দিয়ে আপনাকে বের করে দিবে। চাকরি মানেই যে নিরাপত্তা, এই কনসেপ্টটা কিন্তু 2020-এর পর থেকে চেঞ্জ হয়ে গেছে। মানুষ কিন্তু এখন এটা বিশ্বাস করে না। এবং এআই এর যুগে সবচেয়ে বেশি যারা চাকরি হারাবে তারা হলো যারা টিপিক্যাল জব করতেছে। কারণ আপনি যখন একটা ফিজিক্যাল জব করতেছেন, সেখানে আপনার একটা অফিস ভাড়া লাগতেছে, সেখানে আপনার জন্য একটা ডেস্ক প্রয়োজন হয়, সেখানে আপনার জন্য বিভিন্ন জিনিস প্রয়োজন হয়, কম্পিউটার, ল্যাপটপ, অনেক জিনিস প্রয়োজন হয়। এবং এই জিনিসটা, এই কালচারটা দিন দিন চেঞ্জ হয়ে যাচ্ছে। মানুষ এখন রিমোট ওয়ার্ক করতেছে, যে আপনার ল্যাপটপ আপনার বাসায় থাকবে, আপনি ইউজ করবেন এবং আপনি যে কোনো জায়গায় বসে কাজ করবেন, আমাদের অফিসের হয়ে কাজ করবেন, একটা স্যালারি পাবেন, ফিক্সড স্যালারি, সেটাই হলো কাইন্ড অফ রিমোট জব। তো রিমোট জব কিন্তু আস্তে আস্তে বাড়তেছে, Freelancing এর চাহিদা বাড়তেছে, বিজনেসের চাহিদা বাড়তেছে। তো ফিউচারের ক্ষেত্রে জবের চাহিদা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে, যেগুলো আপনার যে করতে হবে। এবং 9টা টু 5টা যে জব, এবং এই কনসেপ্টটাতে যে বিশ্বাস করে যে এটা পুরোপুরি সেফ, এইটা টোটালি একটা ভুল কনসেপ্ট। এবং বাংলাদেশের মতো জায়গায় যদি আপনি থাকেন তাহলে এখানে আপনার জবই তো তেমন একটা বেশি নাই এবং মানুষ তো জব পাচ্ছে না অনেকেই। সো এখানে কিন্তু একটা বিশাল বড় গ্যাপ আছে। সো এই গ্যাপটা দিন দিন আরো বাড়বে। এই যে কনসেপ্টটা বা এই যে একটা দৌড়ের ভিতর আমরা ছিলাম এতদিন, চাকরি করলেই হয়তো বা নিশ্চিত এবং Freelancing করা সেফ না, চাকরি মানে সেফ, সো এই কনসেপ্টটাও কিন্তু এখন ভুল হয়ে গেছে। বর্তমানে আপনার যদি স্কিল সেট থাকে বা আপনি যদি অ্যাডাপ্ট করতে পারেন কোনো কিছু জলদি, তাহলে সেইটার ক্ষেত্রে আপনার নিজের ক্ষেত্রে বলতে পারবেন যে আমি মোটামুটি সেফ, কারণ যদি নতুন কিছু একটা আসে সেটাও আমি অ্যাডাপ্ট করে নিব এবং অ্যাডাপ্ট করে শিখে নেব। তো সেই ক্ষেত্রে আমি আমার এই যে ক্যারিয়ারটা সেটা আমি চাইলে ফিউচারে চেঞ্জও করে ফেলতে পারবো। সো আর একটা ভুল কনসেপ্ট হলো ট্রেন্ডে যা আমরা দেখতেছি আমাদের সেটাই শেখা উচিত, এবং এই দৌড়টা আপনার কখনো থামাতে পারবেন না। আজকে যেটা ট্রেন্ড আছে সেটা 6 মাস পর ট্রেন্ডে নাও থাকতে পারে। 6 মাস পর আর একটা জিনিস ট্রেন্ডে আসলো বা কেউ একজন মার্কেটিং করে খুব ট্রেন্ডে উঠাই দিল, দেন আপনি কি করবেন? আপনি কি প্রতি 6 মাস পর পর আপনার স্কিল বা আপনার কাজ কি চেঞ্জ করবেন? এটা কিন্তু না। বাট বেশিরভাগ মানুষ যারা আছে তারা কিন্তু এই ট্রেন্ড ফলো করে, ট্রেন্ডে গা ভাসায় কাইন্ড অফ, যে আজকে ট্রেন্ড আছে ভিডিও এডিটিং শেখো, সবাই ভিডিও এডিটিং শিখতেছে, আজকে ট্রেন্ড আছে যে ডিজিটাল মার্কেটিং শেখো, সবাই এটা শিখতেছে। এই যে সবাই যেদিকে দৌড়াচ্ছে আপনিও সেদিকে যাচ্ছেন, এইটা কিন্তু টোটালি ঠিক না। আপনি যদি শুধুমাত্র ট্রেন্ড ফলো করেন তাহলে আপনি কিন্তু এক্স্যাক্টলি কোনো একটা স্থির কাজে আপনি এক্সপার্ট কখনোই হতে পারবেন না। আপনি শুধুমাত্র ট্রেন্ড ফলো করে যাবেন, আজকে একটা শিখবেন, 6 মাস পর একটা শিখবেন, তারপর একটা শিখবেন। সো আলটিমেটলি কোনোটাতেই আপনার তেমন একটা উন্নতি হবে না। আপনি যদি এরকম 6 মাস পর পর স্কিল চেঞ্জ করেন বা আপনি ট্রেন্ড ফলো করেন, তাহলে আলটিমেটলি আপনি কোনো একটা স্থির কিছুই শিখতে পারেন না, কোনো একটা স্থির জিনিস নিয়ে আপনি কন্টিনিউসলি যেতে পারেন না। সো আর একটা ভুল রইলো যে প্যাসিভ ইনকাম লাগবে, বাট আমার অ্যাক্টিভ ইনকাম নাই। অনেক মানুষ আপনাকে বলবে যে প্যাসিভ ইনকাম করো, প্যাসিভ ইনকাম করলে তোমার লাইফটা সেট হয়ে যাবে, ঘুমিয়ে ঘুমিয়ে ইনকাম করবা, সব ঠিক আছে। বাট ওই পার্সনটা যে প্যাসিভ ইনকাম করতেছে, যায় দেখেন একটু ব্যাকে যায় দেখেন যে সে প্যাসিভ ইনকাম করার আগে হয়তো বা কোনো অ্যাক্টিভ ইনকাম করছে, সেইটাকে কাজে লাগিয়ে এখন সে প্যাসিভ ইনকাম করতেছে। আর আপনি চিন্তা করতেছেন আমার কোনো টাকাই ইনকাম নাই, কিছুই নাই, আমি এখন থেকে প্যাসিভ ইনকাম শুরু করব। এই কনসেপ্টটাতে বেশিরভাগ মানুষ পড়ে যায় এবং তখনই ধরা খায়। আপনার যদি অ্যাক্টিভিটি না থাকে, আপনার যদি অ্যাক্টিভ ইনকাম না থাকে, আপনার যদি কোনো একটা সলিড জিনিস থেকে ইনকাম না করতে পারেন, তাহলে প্যাসিভ ইনকাম করা আপনার জন্য হার্ড হয়ে যাবে। আপনি যদি মনে করেন যে ঘুমিয়ে ঘুমিয়ে ইনকাম করা যায়, এটা কিন্তু এতটা সহজ না। কারণ প্যাসিভ ইনকাম করতে কারো 3 মাসেও শুরু হয়ে যায়, কারো 2 বছরেও শুরু হয় না। সো এই কনসেপ্টে আপনারা জানেন না, কারণ প্যাসিভ ইনকাম এমন একটা জিনিস যেটা কন্টিনিউসলি আপনার চালাইতে হবে, কন্টিনিউসলি এফোর্ট দিতে হবে, তারপর রেজাল্ট পাবেন। এবং রেজাল্ট পাওয়ার পরেও এফোর্ট দিতে হবে। আপনি মনে করেন না যে রেজাল্ট পাওয়ার পরে এফোর্ট দিতে হবে না। এবং মানুষ যেটা বলতেছে যে অ্যাক্টিভ ইনকাম করার দরকার নাই, অ্যাক্টিভ ইনকাম করলে তোমার লাইফ সেটেল হবে না, অবশ্যই দরকার আছে। অ্যাক্টিভ ইনকাম না করলে আপনার কিন্তু যে পরিশ্রমটা আপনি করতেছেন কন্টিনিউসলি যে করবেন ফিউচারে, ওইটা কিন্তু আপনার ভিতরে থাকবে না। এবং প্যাসিভ ইনকাম করতে হলেও সামটাইমে আপনার টাকা প্রয়োজন হইতে পারে বা টাকা লাগতে পারে। তো সেক্ষেত্রে আপনার অ্যাক্টিভ ইনকাম না থাকলে, আপনার যদি মাইন্ড ক্লিয়ার না থাকে, আমার মাইন্ড এখন ক্লিয়ার আছে, আমার টাকা পয়সা আসতেছে, এখন আমি আস্তে ধীরে একটা প্যাসিভ ইনকাম শুরু করব, দেন হয়তো বা এটা পসিবল হবে। শুরুতেই প্যাসিভ ইনকাম করা, অ্যাক্টিভ ইনকাম ছাড়া কোনো ইনকাম নাই আপনার, এই কনসেপ্টে যদি দৌড় দেন তাহলে বেশিরভাগ চান্স আছে যে আপনি ফেইলার হবেন। এবং অনেক মানুষ হয়তোবা শুরুতেই প্যাসিভ ইনকাম করতে পারছে এবং তাদের সেই হয়তোবা টাকা পয়সাও লাগে না, তারা পরিশ্রম করে গেছে কন্টিনিউসলি, কিছু মানুষ আছে। বাট বেশিরভাগ মানুষ যদি এই কনসেপ্টে যদি হাঁটেন যে অ্যাক্টিভ ইনকাম বাদ দিয়ে আমি প্যাসিভ ইনকাম শুরু করব, মোস্টলি ফেল করবে। সো আর একটা ভুল দৌড় হলো যে সবার কাছ থেকে আমার অ্যাপ্রুভাল নিতে হবে, আমার ফ্যামিলি থেকে নিতে হবে, আমার পার্টনার থেকে নিতে হবে, আমার ফ্রেন্ডস থেকে নিতে হবে অ্যাপ্রুভাল, যে আমি দোষ এটা শুরু করতে যাচ্ছি, এটা কেমন হবে রে, সে আপনাকে বলবে হয়তো বা শুরু করে দেয়। দেন আরও দুইটা ফ্রেন্ডস হয়তো বলবে না এইসব ক্ষেত্রে শুরু করিস না, কারণ এটা I think ভালো হবে না। আপনার ফ্যামিলি হয়তো বা বলবে শুরু করিস না। এই টাইপের যে সবার অ্যাপ্রুভাল নিয়ে আপনার শুরু করতে হবে, সবার অ্যাপ্রুভাল না হলে হবে না, এই টাইপের কনসেপ্ট থেকে দূরে থাকেন। সবার কাছ থেকে অ্যাপ্রুভাল না নিয়ে নিজের অ্যাপ্রুভাল নিজে নেওয়া শিখেন এবং নিজের দায়িত্বটাও নিজে নেওয়া শিখেন। দেন আপনি ওই মাইন্ডসেটটা গড়তে পারবেন যেটার কারণে আপনার লাইফটা আপনি ভালো করে গড়তে পারবেন। সবার অ্যাপ্রুভাল নেবেন, অবশ্যই নেবেন, সবার অ্যাপ্রুভাল নেওয়া উচিত সামটাইম যে আমি এটা করতেছি এটা ভালো হবে কিনা। ওই অ্যাপ্রুভালের আশায় যদি বসে থাকেন যে আমি সবার কাছ থেকে অ্যাপ্রুভাল নিতেছি, কে কোনটা বলতেছে, তাহলে কনফিউজড হয়ে যাবেন যে আমি অ্যাকচুয়ালি কি করবো। এই যে কনফিউশনের ভিতরে বেশি একটা থাকা যাবে না। হয়তো বা আপনার ফ্যামিলিকে জানাতে পারেন আমি এটা করবো, বাট আপনি যদি তাদেরকে ফুললি ডিসিশন ছেড়ে দেন আমি এটা করবো না এটা করবো, তাহলে আপনার বুঝতে হবে যে আপনার ভিতরে সেই ম্যাচুরিটি এখন আসে নাই যে আপনি কোনো কিছু নতুন করে শিখবেন বা নিজে নিজে কিছু একটা করবেন। কারণ যদি ম্যাচুরিটি আসতো তাহলে আপনি সবার কাছ থেকে অ্যাপ্রুভাল নিয়ে বেড়াইতেন না। তো আপনি যাদের কাছ থেকে অ্যাপ্রুভাল নিতেছেন বেশিরভাগ চান্স আছে যে তারা এই সেক্টরে কাজই করে না বা তারা এই সেক্টর সম্পর্কে তেমন জানেই না। তো তাদের কাছ থেকে আপনি অ্যাপ্রুভাল নিয়ে শুরু করা বা না শুরু করা, তো এটা আসলে কিছু যায় আসে না। আপনার উচিত হবে নিজের ম্যাচুরিটিটা একটু ভালো করে মেক করেন, তারপর নিজের মতো করে চিন্তা করে দেন একটা ডিসিশন নিয়ে শুরু করে দেন। আর এখন মেন কথা হলো যে আমি আসলে করবোটা কি, আমি কিভাবে ডিসাইড করব, রাইট, যে আমি কোন দিকে যাব। সবার প্রথম যেটা করতে হবে, আপনার একটা পজ নিতে হবে। যেরকম এই ভিডিওটা আপনি দেখতেছেন, হঠাৎ করে স্পেস যদি আপনি চাপ দেন তাহলে পজ হয়ে যাবে ভিডিওটা। সেম ভাবে আপনার লাইফটাকেও একটা পজ দিতে হবে। তারপরে আপনার নিজেকে তিনটা প্রশ্ন করতে হবে যে আমি আসলে কি পারি এবং আমি কোন কাজ করতে আমার ভাল লাগে বা আমি ভালোবাসি, কাইন্ড অফ কোন কাজের ক্ষেত্রে বা কোন কনসেপ্ট আমার ভাল লাগে। তো এইসব নিজেকে কোশ্চেন করে আপনার বের করতে হবে। দেন হলো আরেকটা কোশ্চেন যে আমি কোন সমস্যার সমাধান দিতে পারি। সো এই তিনটা কোশ্চেন আপনার ভালো করে অবজার্ভ করতে হবে, আপনার নিজেকে নিজে অ্যান্সার দিতে হবে এবং আপনি নিজে রিসার্চ করুন, আপনি নিজে ঘাটেন যে আমার কোনটা বেটার হবে। দেন আপনি একটা ডিসাইড করবেন যে আমার অ্যাকচুয়ালি কোন দিকে যাওয়া উচিত, আমি কি অ্যাকচুয়ালি চাচ্ছি, আমি কোন দিকে যেতে যাচ্ছি, এটা আপনার নিজে ডিসাইড করতে হবে। সেই জন্য অবশ্যই আপনার লাইফে একটা পজ নেবেন, ভালো করে চিন্তা করবেন, আউট অফ the box চিন্তা করবেন, নিজেকে সমাজ থেকে বাইরে রেখে দেন চিন্তা করবেন যে এখন বর্তমানে আমার চারপাশে কি হচ্ছে, আমার কি করা উচিত, আমার কোন দিকে যাওয়া উচিত, আমার কি ভালো লাগে, আমি কি সমস্যার সমাধান দিতে পারি, সব বিষয় চিন্তা করে দেন একটা ডিসাইড করবেন।